তাকে এজন্য যে তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি চাও আল্লাহ ক্ষমাশীল আল্লাহ তোমাদের জন্য কাসেমের বাধ্য বাধকতা থেকে মুক্ত হওয়ার পন্থা নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তোমাদের অভিভাবক إيه وَإِذَا أسر النَّبِيَّ إلَى بَعْضِ أَزْوَاجِهِ حَدِيثًا فَلَمَّا نَبَّأَتْ بِهِ وَأَظْهَرَهُ اللَّهُ عَلَيْهِ فَلَمَّا نَبَّأَتْ بِهِ وَأَظْهَرَهُ اللَّهُ عَلَيْهِ عَرَفَ بَعْضَهُ وَأَعْرَضَ عَنْ بَعْضٍ

এবং আল্লাহ নবীকে এই গোপনীয় বিষয় প্রকাশ করার ব্যাপারটি জানিয়ে দিলেন তখন নবী ওই স্ত্রীকে কিছুটা সাবধান করলেন এবং কিছুটা মাফ করে দিলেন নবী যখন তাকে গোপনীয়তা প্রকাশের এই কথা জানালেন তখন সে জিজ্ঞেস করল কে আপনাকে বিষয় অবহিত করেছে নবী বললেন আমাকে তিনি অবহিত করেছেন যিনি সব কিছু জানেন এবং সর্বাধিক অবহিত

কেননা তোমাদের মন সরল সোজা থেকে বিচ্যুত হয়ে গিয়েছে আর যদি তোমরা নবীর বিরুদ্ধে পরস্পর সঙ্গবদ্ধ হও তাহলে জেনে রাখো আল্লাহ তার অভিভাবক তাছাড়া জিব্রাইল নেকর মান্দারগণ, এবং সব ফেরিস্তা তার সাথী ও সাহায্যকারী عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن مسلمات أزواجا خيرا منكن مسلمات مؤمنات قانتات تائبات عابدات تائبات عابدات سائحات سيبات وأبكارا নবী যদি তোমাদের মতো সব স্ত্রীকে তালাক দিয়ে দেন তাহলে অসম্ভব নয় যে আল্লাহ তালা তোমাদের পরিবর্তে তাকে এমন সব স্ত্রী দান করবেন যারা তোমাদের যে উত্তম হবে সত্যিকার মুসলমান ইমানদার অনুগত তওবাকারিণী ইবাদত গজার এবং রোজাদার তারা পূর্বে বিবাহিত বা কুমারী যাই হোক না কেন يا ايها الذين امنوا قوا انفسكم وأهليكم نارا, واهليكم نارا وقودها الناس والحجاره عليها ملائكه, ملائكة غلاظ شداد لا يعصون الله ما امرهم ويفعلون ما يؤمرون হে লোকজন যারা ইমান এনেছ তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবার ও সন্তান সন্ততিকে সে আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর সেখানে রূঢ় স্বভাব ও কঠোর হৃদয়ে ফেরে তারা নিয়োজিত থাকবে যারা কখন আল্লাহ নিত্যে সমান্য করে না এবং তাদেরকে যে নির্দেশ দেয়া হয় তাই পালন করে তখন বলা হবে হে কাফের গণ আজ হজর প্রকাশ করো না তোমরা যেমন আমল করছিলে তেমনটি প্রতিদানই দেওয়া হচ্ছে يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه নু রুহু মিস আ বাই না ঈদিহিম ওবি আইমা নিহিম ইয়কুলু না অব্যা না আত্মল না নু র না অব ফির্নানা ইন কাল কুল্লিশ ইম কদী হে হেই মান্দারকণ আল্লাহর কাছে তাওবা করো প্রকৃত তাওবা অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের দোষ ত্রুটি সমূহ দূর করে দেবেন এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হতে থাকবে সেটি হবে এমন দিন যেদিন আল্লাহ তার নবী এবং নবীর সঙ্গী দাতদের লাঞ্ছিত করবেন না তাদের নূর তাদের সামনে ও ডান দিকে দ্রুত অগ্রসর হতে থাকবে এবং তারা বলতে থাকবে হে আমাদের সব আমাদের জন্যে আমাদের নূর পূর্ণাঙ্গ করে দাও ও আমাদেরকে ক্ষমা করে দাও তুমি সব কিছু করতে সক্ষম النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما আলমি উনিয়ান হুমামিন মহিষাইয়া ওকিলাদ ও হুন দাখিলীম হেনবি কাফিরো মুনাফিকদের বিরুদ্ধে জিহাত করো এবং তাদের প্রতি কঠোরতা দেখাও তাদের ঠিকানা যাহার নাম তা অত্যন্ত মন্দ ঠিকানা আল্লাহ কাফিদের ব্যাপারে নখ এবং লোতির স্ত্রীদেরকে উদাহরণ হিসেবে পেশ করেছেন তারা আমার দুই নেককার বান্দার স্ত্রী ছিল কিন্তু তারা তাদের স্বামীর সাথে খেয়ানত করেছিল তারা আল্লাহর মোকাবেলায় তাদের কোনো কাজই আসতে পারেনি দুজন কি বলে দেয়া হয়েছে যাও আগুনে প্রবেশকারীদের সাথে তুমিও প্রবেশ করো وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِّلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا فنفخنا فيه من روحنا وصدقت وَصَدَّقَتْ ও رَبِّهَا وَكُتُبِهِ وَكَانَتْ مِنَ الْقَانِتِينَ صدق الله العظيم আরিমন্তদের ব্যাপারে ফেরাউনের স্ত্রীর উত্থান পেশ করেছেন যখন সে দোয়া করল হে আমার রব আমার জন্য তোমার কাছে জান্নাত একটি ঘর বানিয়ে দাও আমাকে ফেরাউন ও তার কাজ কর্ম থেকে রক্ষা করো এবং জালেম কাওমের হাত থেকে বাঁচাও ইমরানের কন্যা মরিয়ামের উদাহরণ পেশ করেছেন যে তার লজ্জাস্থানকে হেফাজত করেছিল অতঃপর আমি আমার পক্ষ থেকে তার মধ্যে রোহ করছিলাম সে তার বাণীসমূহ এবং কিতাবসমূহের সত্যতা প্রতিপন্ন করেছে সে ছিল আনুগত্যকারীদের অন্তর্ভুক্ত আমান বিল্লাহ